আসসালামু আলাইকুম, welcome to সহজ স্কুল। গতবারের মতো নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা Unit 6 নিয়ে আলোচনা করব। Unit 6 Lesson 1 থেকে 2। দেখো, এখানে শিরোনাম হচ্ছে অ্যাট the shop, অর্থাৎ দোকানে। কেমন? অ্যাট the shop অর্থ কি? দোকানে। দেখো, এই নাম্বার কি বলা হয়েছে? Look and say, দেখো এবং বলো। একটু লক্ষ্য করে এটা কি দেখা যাচ্ছে? পেন। পেন অর্থ কি? কলম। তারপর দেখো পেন্সিল, পেন্সিল মানে কি স্যার? পেন্সিল। তারপর দেখো ইরেজার, মুছনি। তারপর দেখো ব্যাগ, ব্যাগ অর্থ কি? থলে বা ব্যাগ অর্থ ব্যাগ, এটা বলা যায়। কেমন? ক্রায়ন্স, ক্রায়ন্স অর্থ হালকা রঙের চকখড়ি, অর্থাৎ আমরা এটাকে রং পেন্সিলও বলতে পারি। কেমন? তারপর দেখো পেন্সিল কেস, অর্থাৎ পেন্সিল কেস মানে পেন্সিল যেখানে রাখি সেটাকে কি বলে? পেন্সিল কেস বলি। তারপর দেখো পেপার, পেপার মানে কাগজ। তারপর দেখো শার্পনার, শার্পনার অর্থ ওই যে আমরা যে কাঠা বলি ওইটাকে শার্পনার বলে, শার্পনার অর্থ শার্পনার। আর এখানে দেখো কিছু টাকাও দিয়ে দিয়েছে, অর্থাৎ এই যে পেন মানে কত? 10 টাকা, তারপর পেন্সিল 8 টাকা, তারপর ইরেজার 6 টাকা, ব্যাগ 450 টাকা, ক্রায়ন্স 100 টাকা, পেন্সিল কেস 150 টাকা, পেপার 2 টাকা, শার্পনার 5 টাকা। অর্থাৎ এগুলো টাকার অংশ দেওয়া আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমি যে অর্থগুলো বলেছি তোমরা সেগুলো অবশ্যই অবশ্যই খাতে লিখে ফেলবা, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তারপর এখন আমরা বি নাম্বারটি দেখব, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। আমি ভালো করে এটা অর্থ সহ বলে দিব, তোমরা একটু লক্ষ্য করো। সেলস পারসন, সেলস পারসন কারা? যে দোকানদার সে হচ্ছে কি সেলস পারসন, মানে যে বিক্রয়কর্মী তাকে আমরা সেলস পারসন বলে থাকি। কেমন? দেখো সেলস পারসন কি বলছে, Can I help you? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? তানিয়া, ইয়েস, অবশ্যই, প্লিজ, হ্যাঁ, অনুগ্রহ করে করুন। I'd like two pens, a pencil and a piece of paper. অর্থাৎ আমার কি কি প্রয়োজন? দুটি কলম, একটি পেন্সিল এবং একটি কাগজের প্রয়োজন। সেলস পারসন বলল, এনিথিংস, আর কোনো কিছু? তানিয়া বলল, ইয়েস, হ্যাঁ, আ পেন্সিল কেস প্লিজ, আমার আরেকটি পেন্সিল কেস লাগবে, অর্থাৎ যে পেন্সিল রাখি যে ওইটা কেস বলে। কেমন? পেন্সিল কেস লাগবে। সেলস পারসন বলল, ওকে, ঠিক আছে, That's 180 taka all together, সব মিলিয়ে, অল টুগেদার মানে সব মিলিয়ে, সব মিলিয়ে 180 টাকা। তানিয়া বলল, Here you are, এই যে নিন। তারপর দেখো সেলস পারসন বলল, You gave me 200 taka, অর্থাৎ গেভ মানে কি দিয়েছিলেন। কেমন? আপনি দিয়েছিলেন, আমাকে দিয়েছিলেন 200 টাকা। That's 20 taka change, অর্থাৎ এই 20 টাকা ফেরত দিন, চেঞ্জ মানে ফেরত। তানিয়া বলল, thank you, ধন্যবাদ, বাই, বিদায়। সেলস পারসন বলল, Thank you, bye, come again, ধন্যবাদ, বিদায়, কাম এগেন, আবার আসবেন। আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। যখন আমরা কোনো দোকানে কোনো কিছু কিনতে যাব, আমরা চাইলে এভাবে করে ইংরেজিতে কনভারসেশন করতে পারি, অর্থাৎ ইংরেজিতে কথোপকথন বলতে পারি। ওকে, তারপর দেখি সি নাম্বার কি বলা হয়েছে, পেয়ার ওয়ার্ক অর্থাৎ জোরে কাজ। Act the dialogue from activity B, অর্থাৎ যে আমরা যে অ্যাক্টিভিটি বিটা এখন করছি না, তো এটা কি করতে বলতেছে? অ্যাক্ট করতে বলছে, মানে অভিনয় করে দেখাতে বলতেছে নিজেদের মাঝে। এটা অবশ্যই তোমাদের ক্লাসে টিচাররা তোমাদের দুজন পার্সন অর্থাৎ দুজন ব্যক্তিকে ডাকবে, তোমাদের ফ্রেন্ড দুজনকে ডেকে এনে এটার কথোপকথন করবে। তোমরা একজন আরেকজনের সাথে কি করবা? কথোপকথন করবা। এটা কিন্তু পুরোটা জোরে কাজ। আচ্ছা দেখি, তারপরে এখানে কাউন্টিং মানে গণনা করা, এটা লেসন 3 নিয়ে আমরা আলোচনা করবো এখন। এই নাম্বার কি বলছে দেখো, count, read and say. Count মানে গণনা করো, রিড পড়ো, অ্যান্ড সে এবং বলো। ধরো এখানে অনেক কিছু পেন্সিল দেওয়া আছে, তো এই যে পেন্সিলের মধ্যে সবগুলো তোমরা গণনা করবা, গণনা করলে দেখবা যে এখানে বের হবে 100। 100 মানে কি জানো? 100। ওকে, আমরা 100কে এভাবে লিখি, তো এটা কিন্তু 100টা আছে কেমন এখান থেকে এতটুকুর মধ্যে। তারপর দেখি এখান থেকে এতটুকুর মধ্যে সবগুলো গণনা করলে আসবে যে 101, কেননা এতটুকু পর্যন্ত পুরোটা কি 100, ওকে মানে 100, আর সাথে কি একটা কি এক্সট্রা আছে না, তো এটা কি 1 হবে, তাহলে এটাকে আমরা কি লিখবো? 101। ওকে, তারপর দেখো এটাকে এই যে দেখো এখানে আমরা বলতে পারি, এখানে কিছু শিখার বিষয় কি জানো, অর্থাৎ আমাদের এখানে কি কিছু অঙ্ক দিয়ে দিয়েছে, এটাকে আমরা বলতে পারি 101, এটাকে বলবো কি 122, এটা কি বলবো 225, 248, 300, এটা কিন্তু 300 এখন 311, 311। তারপর দেখো 369, 440। ওকে, তারপর দেখো 450 and 57, 500। এখানে দেখো অ্যান্ড দেওয়া আছে, তোমরা অ্যান্ডও দিতে পারো, বলবা, অর্থাৎ 101, 122, এভাবে করে তোমরা সবগুলো বলবা। ওকে, আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি। তারপরে দেখো বি নাম্বার কি বলা হয়েছে এখানে, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। Circle the number that you hear, তুমি যা শুনতে পারছো সার্কেল করো মানে বৃত্ত দাও। বই নিয়ে বসবা, এখন আমি মুখে যেটা বলবো সেটা তোমরা কি করবা, দাগাই ফেলবা, অর্থাৎ যা শুনবা সেটা দাগাইতে হবে। ওকে, আমরা যেগুলো সংখ্যা আমি এখন যেগুলো বলবো সেগুলো তো অবশ্যই তোমরা শুনবা, এই যেটা শুনবা সেটা কি করবা তোমাদের বই দাগাই ফেলবা। এখন দেখো এটাকে আমরা কি বলবো 50, এটাকে আমরা কি করবো 150, 114, 140। এদিকে একটু লক্ষ্য করছো, এটা কিন্তু 114 হবে। ওকে, আর এটা কিন্তু 140, 40 মানে 40, আর এটা 14 মানে 14। তারপরে দেখো এটা 150, 155, 400, আর এটা হচ্ছে 440, 365, 369, 417, 475। ওকে, আমি যা যা বলেছি সেগুলো তোমরা কি করবো এভাবে করে বৃত্ত দিবা।
সার্কেল দিবা, কেমন? আমাদের কি প্রশ্নে বলছে এভাবে করে সার্কেল দেওয়ার জন্য। আশা করি তোমরা বি নম্বরটা খুব ভালো করেই বুঝতে পেরেছো। তো আজকে এতটুকু পর্যন্ত। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা ইউনিট 7 নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।